আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে, ইসলামী আন্দোলনের আমির। আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা অর্থবহ করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে এবং এটি চলমান রয়েছে। আজ সকালে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ রেজাউল করিম এ কথা বলেন। চরমোনাইয়ের পীর বলেন, ইসলাম এমন এক ধর্ম যেখানে দুর্নীতি, লুটপাট, চুরি, বাটপারি কোনো সুযোগ নেই। চাঁদাবাজ, দখলদারের কোনো আশ্রয় প্রশ্রয় ইসলামে নেই। তিনি বলেন, স্বাধীনতার দীর্ঘ 53 বছরে আমরা স্বাধীনতার সুফলতা ভোগ করতে পারিনি। এই লম্বা সময় ধরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল তাদের অনেকে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে, বিদেশে বেগমপাড়া তৈরি করেছে, বাংলাদেশকে বিশ্ব দরবারে বারবার দুর্নীতি চ্যাম্পিয়ন করিয়েছেন। আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ তোষণে নয়, ইসলামের বিজয়ে দেশবাসীর মুক্তি নিহিত। এ প্রতিপাদ্য সামনে রেখে 24-এর গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক PR পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে জনমত গড়ার আহ্বানে এ সম্মেলন করা হয়।